الله أكبر الله أكبر.
আপনি কি জানেন, ভোরবেলা ঘুম থেকে ওঠা শুধু আপনার স্বাস্থ্যের জন্য নয়, বরং আপনার আধ্যাত্মিক জীবন, মানসিক শান্তি, এমনকি সাফল্যের সাথেও সরাসরি জড়িত। বিজ্ঞানীরা বলেন, দিনের প্রথম আলো আপনার শরীরের ঘড়িকে, বায়োলজিক্যাল ক্লককে নতুনভাবে সেট করে দেয়। আর কুরআন হাদিসে ভোরবেলার ফজরের সময়কে বলা হয়েছে বরকতের সময়। তাহলে প্রশ্ন হল, কেন সকালে ঘুম থেকে ওঠা এত উপকারী? বিজ্ঞান প্রমাণ করেছে, ভোরবেলা উঠলে শরীরের হরমোন ব্যালেন্স হয়ে যায়। সকাল চারটে থেকে ছটার মধ্যে কর্টিসল হরমোন বেড়ে যায়, যা আপনাকে এনার্জি দেয়, মানসিক সতেজতা আনে। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণায় দেখা গেছে, যারা ভোরে ওঠে তারা দিনের কাজে বেশি ফোকাসড, প্রোডাক্টিভ এবং কম হতাশাগ্রস্ত হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটির নিউরোসায়েন্টিস্ট ডক্টর রাসেল ফস্টার বলেন, ভোরে ওঠা মানসিক স্বাস্থ্যের জন্য একটি ন্যাচারাল মেডিসিন, কারণ সূর্যের আলো চোখে পড়লে মস্তিষ্কে সেরোটোনিন বৃদ্ধি পায়, যা ডিপ্রেশন কমায় এবং মনকে শান্ত রাখে। শুধু তাই নয়, ভোরবেলার ঠান্ডা বাতাস, অক্সিজেনের মাত্রা এবং নীরব পরিবেশ আমাদের ফুসফুস ও মস্তিষ্ককে পুনরুজ্জীবিত করে।
quran এ আল্লাহ তাআলা বলেন, ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের আগে তোমার রবের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করো। এ আয়াত প্রমাণ করে ভোরবেলা আল্লাহর ইবাদতের সময়। আরেক জায়গায় সূরা ইসরা এ বলা হয়েছে যে ফজরের quran নিশ্চয়ই সাক্ষ্যযুক্ত। এখানে ফজরের নামাজের গুরুত্ব বোঝানো হয়েছে, অর্থাৎ সকাল শুধু শারীরিক নয়, আধ্যাত্মিক শান্তিরও উৎস।
রাসূল সাল্লাল্লাহু বলেছেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফি বুকুরিহা। তিরমিজি, আবু দাউদ। হে আল্লাহ, আমার উম্মতের জন্য ভোরবেলাকে বরকতময় করে দিন। অর্থাৎ যিনি সকালে ঘুম থেকে উঠে কাজ শুরু করবেন, আল্লাহ তার রিজিক ও কাজে বরকত দেবেন।
আরেক হাদিসে এসেছে, ফজরের নামাজ পড়ার পর সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকিরে ব্যস্ত থাকা, এটি হজ ও উমরার সমান সওয়াব। তিরমিজি। অর্থাৎ সকালে ইবাদাত ও কাজের মধ্যে রয়েছে অফুরন্ত পুরস্কার ও কল্যাণ।
বিশ্বের প্রায় সব সফল মানুষ, যেমন স্টিভ জবস, টিম কুক কিংবা আমাদের ইসলামের মহান ব্যক্তিত্বরা ভোরবেলা ঘুম থেকে ওঠাকে জীবনের অপরিহার্য অংশ বানিয়েছিলেন।
আমরা যদি চাই আমাদের দিন হোক ফলপ্রসূ, মন থাকুক শান্ত এবং আল্লাহর রহমত বরকতে ভরা, তাহলে ভোরবেলা জেগে ওঠা ছাড়া আর কোনো বিকল্প নেই।
সকাল শুধু নতুন দিনের শুরু নয়, বরং জীবনের একটি নতুন সম্ভাবনার দরজা। তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নিন, ভোরবেলা ঘুম থেকে উঠবেন এবং নিজের জীবনকে বিজ্ঞান ও কুরআন হাদিসের আলয় সাজাবেন। আপনি কি ভোরবেলা ঘুম থেকে ওঠেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। এ ধরনের আরও তথ্যবহুল ডকুমেন্টারি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।